নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। আজ বলবো জগন্নাথ দেবের স্নান যাত্রা দু হাজার পঁচিশ কবে, পূর্ণিমা তিথি শুরু হচ্ছে কবে। আজ বাংলার ছাব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ, ইংরাজির দশই জুন মঙ্গলবার দিবা এগারোটা পাঁচ মিনিট গতে পূর্ণিমা শুরু হচ্ছে। পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ, ইংরাজির এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার দিবা বারোটা আট মিনিটে পূর্ণিমা সমাপ্ত হচ্ছে। উদয় তিথি মেনে পূর্ণিমা কিন্তু পালন করা হয়, বুধবারই পালন করলে অত্যন্ত শুভ। তবে যারা পূর্ণিমার পূজা দেবে মঙ্গলবারও করতে পারো। মঙ্গলবার দুপুরবেলা লাগছে এগারোটার পর থেকে পূর্ণিমা পুজো করা যাবে। বুধবারও বারোটার মধ্যে পূর্ণিমা সমাপ্ত করতে হবে, বারোটা আট মিনিটের মধ্যে পূর্ণিমা কিন্তু সমাপ্ত করতে হবে। জগন্নাথ দেবের স্নান যাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অনুষ্ঠানটি মানে এই অনুষ্ঠানটা জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আয়োজিত একটা বিরাট বড় উৎসব। হিন্দু দেবতা জগন্নাথের ভক্তদের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনটিকে জগন্নাথের জন্মতিথি বলেও মনে করা হয়। এই দিনই জগন্নাথ দেবের জন্ম হয়েছিল এটাই বলা হয়। রাজা ইন্দ্রদ্যুম্ন এই দিনকেই মানে জগন্নাথ দেবের মূর্তি স্থাপন করেছিলেন। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের মানে বলভদ্র, সুভদ্রা এবং সুদর্শন চক্র মদনমোহন বিগ্রহকে জগন্নাথ মন্দির থেকে স্নান বেদিতে বের করে আনা হয় এবং সেখানে সেই বিগ্রহ জগন্নাথ মন্দির থেকে বার করে এনে প্রথাগতভাবে স্নান করানো হয়। ভক্তদের দর্শনের জন্য সুন্দর বেশভূষায় সজ্জিত করা হয়। হাতির বেশ, হাতির সমস্ত কিছু সাজ দিয়ে জগন্নাথ এবং বলভদ্রকে সাজানো হয়। জগন্নাথ দেব জগন্নাথের ভক্তদের বিশ্বাস, সেদিন যদি তারা পুরীর জগন্নাথ মন্দিরের দেবতাকে দর্শন করতে যান তবে তাদের সকল পাপ থেকে মুক্ত হয়। এই জন্য অসংখ্য ভক্ত স্নান যাত্রা উপলক্ষে পুরীর মন্দিরে দর্শনে যান। স্কন্দ পুরাণে বলা হয়েছে, পুরীর মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পরেই প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠান আয়োজন করেছিলেন। এটা স্কন্দ পুরাণে বলা আছে। এইবার এটা কিভাবে অনুষ্ঠানটা করা হয় স্নান যাত্রার সেটাই বলবো। স্নান যাত্রা পূর্ব সন্ধ্যায় আগের দিনকে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা, সুদর্শন চক্র, মদনমোহন বিগ্রহ একটি বিশাল শোভাযাত্রা সহযোগে মন্দিরে গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয়। তারপর ভক্তেরা এই সময় জগন্নাথকে দর্শন করতে আসেন, কোটি কোটি ভক্ত, এবং মনে করা হয় সমস্ত পাপ মুক্ত হয়ে যাবে যদি দর্শন করা হয় একবার জগন্নাথ দেবকে। স্নান যাত্রার দিন মন্দিরে উত্তর দিকে কূপ আছে, সেইখান থেকে জল এনে মন্ত্রস্নানে মানে জলকে শুদ্ধ করতে হয়। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধি কুরু, এই মন্ত্র বলে জলকে শুদ্ধিকরণ করানো হয় এবং ওই জলে অগরু, কেশর, চন্দন এবং ঘি, দুধ, মধু সমস্ত কিছু দিয়ে স্নান করানো হয় মন্ত্র উচ্চারণের দ্বারা। বিশেষ মন্ত্র আছে, সেই মন্ত্রের দ্বারা অভিষেক করানো হয়, স্নান করানো হয়। এই কারণে এই জিনিসটাকে স্নান যাত্রা বলা হয়েছে। এবং এই স্নান যাত্রার দিন একশো আট কলস জল নিয়ে এসে স্নান করানো হয় জগন্নাথ দেবের বিগ্রহগুলিকে। জগন্নাথ দেব, বলরাম, সুভদ্র এবং মদনমোহন সবাইকে সুন্দর করে স্নান করানো হয় একশো আট কলসি জল দিয়ে বিশেষ মন্ত্র উচ্চারণের দ্বারা জলকে শুদ্ধিকরণ করে। এরপর সেই দিন এই বিগ্রহগুলো স্নান করার পর সন্ধ্যাবেলায় স্নান পর্বের সমাপ্তি হওয়ার পর জগন্নাথ ও বলভদ্রকে গণেশের রূপে সাজানোর জন্য হস্তিমুখ বিশিষ্ট মস্তক আবরণী দিয়ে পরানো হয় জগন্নাথ আর বলভদ্রকে। জগন্নাথের এই রূপটিকে বলা হয় গজবেশ। ওই দিনকেই আবার সন্ধেবেলা হস্তির পুরো মুখ মানে দিয়ে সাজানো হয় বলে এই রূপটাকে গজবেশ বলা হয়। এবং এই বেশ সবাই দলে দলে দেখতে যায় সমস্ত জগন্নাথের ভক্তরা। বিশ্বাস অনুসারে স্নান যাত্রার পর জগন্নাথ অসুস্থ হয়ে পড়েন ওই একশো আট কলস জল জলে স্নান করার পর। এই অসুস্থ হওয়ার সময় রাজবৈদ্য চিকিৎসাধীনে গোপনে একটা সংরক্ষিত কক্ষে রাখা হয় ওই জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে। জগন্নাথের এই অসুস্থতার পর্যায়টাকে বলা হয়, এই যে পনেরো দিন অসুস্থ অবস্থায় একটা কক্ষে রয়েছে, এইটাকে বলা হচ্ছে অনসর। এই সময়টাকে বলা হচ্ছে অনসর নামে পরিচিত এই সময়টাকে। এই সময় ভক্তরা দেবতার দর্শন কিন্তু পান না। তখন ওই জায়গায় তাদের দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে কি করে, মূল মন্দিরে তিনটি পটচিত্র রাখা হয়। মূল মন্দিরে যেখানে জগন্নাথ দেব, বলরাম এবং বল সুভদ্রা ছিলেন সেইখানে পটচিত্র রাখা হয়। পনেরো দিন সেখানে আর স্নান যাত্রার পর দর্শন করা যায় না। এবং এটা বিশ্বাস করা হয় এই অনসর পর্যায়ে, ওই সময়কালটাকে তো বলছে অনসরকাল, এই অনসর পর্যায়ে কি করে, তখন মানুষ সব দলে দলে কোথায় যায়, রাজবৈদ্য মানে রাজবৈদ্য তো আয়ুর্বেদিক পাচন খেয়ে এক পক্ষকালের মধ্যে সুস্থ হয়ে ওঠে জগন্নাথ সুভদ্রা। তারপর ভক্তরা আবার তাকে দর্শন করতে পারে। এই সময় ওরা চলে যায়। জগন্নাথ দেবের রথের নাম কি? জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে নন্দীঘোষ। জগন্নাথ দেবের রথের প্রতিটি অংশই অতি পবিত্র। স্নান যাত্রা কেন হয়? স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করলেন তখন থেকেই এই স্নান যাত্রা উৎসব শুরু হয়। আর জগন্নাথ দেবের ওই দিনকে অবশ্যই পূর্ণিমা তিথি পড়েছে, সেই সময় মানে নিজের পুরোহিত দিয়েও করতে পারো, পূর্ণিমা তিথির সত্যনারায়ণের সিন্নি দিতে পারো, আবার নিজে নিজেও আমাপা সিন্নি দিতে পারো। আমি তো তোমাদের সব সময় বলি যে নিজে নিজেও আমাপা সিন্নিটা তোমরা দিয়ে দাও। তাহলে অবশ্যই জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠানটা হচ্ছে এগারোই জুন বুধবার। এই দেব স্নান পূর্ণিমা তিথিতে পালিত হয়। এই দেব স্নানটা, স্নান যাত্রাকে দেব স্নানও বলা হয়। এই দেব স্নান পালিত হচ্ছে পূর্ণিমা তিথিতে। এই স্নান যাত্রার সময় জগন্নাথ দেবকে স্নান করানোর পর হাতির পোশাক পরানো হয়, গজবেশ। এই সময়টাকে বলা হয় গজবেশ। গজবেশে দেখতে তো দারুণ লাগে, সেই দৃশ্য দেখতে দলে দলে ভক্তরা যান পাপ মোচন করতে, পাপ খণ্ডন করতে। তাহলে আজকের মতো বিদায় এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। নমস্কার।